এই আপনার নাম কি? মেঘনা। কি করেন?
ওইলো গৌরী, গৌরীর মাইয়া।
ওই তো আমাকে বোন, আমাকে ভাগ্নি, আমাকে ভাগ্নি না? হ্যাঁ, দেখা যাচ্ছে চিনার উপায় নাই।
চিনো না? আমি কি ময়লা মেখেছি?
এখনো যদি ডলার হয় তাহলে দেখা
দেখি জ্বালা দেবো।
গেছে যে 3 কেজি ব্যাগ ভরবো আর কি, 3 কেজি সামান্য পলিথিন না ভরবো। তো বিয়ে এরকম একটা জিনিস যে আত্মীয় স্বজন সবাই একসাথে হয়ে যায় যখন বিয়ের মতো প্রোগ্রাম হয় আর একটা সামাজিক বন্ধনে আমরা আবদ্ধ হই, তখনই দেখা যায় অনেক আত্মীয় স্বজন দেখা যাচ্ছে যে অনেকদিন পর্যন্ত দেখি না, তাদেরকেও দেখা যায় এই বিয়ের অনুষ্ঠানে। আর এটা তো মণ্ডপ বিয়ের, এই জায়গায় দেখা যাচ্ছে যে একটা জীবনের সঙ্গে আরেকটা জীবন একত্রিত হয়ে যাইব। আর এখনো মূলত খাওয়া দাওয়ার পর্ব চলতেছে। এখন যারা দাওয়াত হওয়ার দায়িত্ব ছিল তারা খাইতেছে।
Tem várias abusadas que mente, né, mano? Daí fazendo a mesclagem, você tá ligado o que que dá, né?
একজন চশমালা ম্যাম পাইলাম। তো আপনার নাম কি আপু? কি করেন আপনি, কি নাম?
আমার নাম চন্দ্রিকা ব্যাপারী।
চন্দ্রিমা না? আরে লাইটটা তো আলো করতেছে। তো কি করেন আপনি?
ভার্সিটিতে বিবিএ করতেছি,
বিবিএ করতেছেন। কোন কলেজ?
University of global village,
এটা কোন জায়গায়
বরিশালে।
আবার বলেন তো, এই কি কলেজের নামটা?
বরিশালে University of global village.
ও আচ্ছা। তো এই যে বর আপনার কি লাগে?
মামা,
মামা। আপন মামা না একটু
মার মৌসতো ভাই আপন।
মার মশাতো ভাই? তো উনি আছে বরযাত্রী হিসেবে এই বিয়েতে। তো ভালো থাকে না, এনজয় করেন। মূলত যারা দাওয়াত হওয়ার দায়িত্বে ছিল কর্মকর্তা, তারা খাইতেছে। এখন আমি বৃহস্পতিবারে ইয়ে করি, আমি রবিবার আর বৃহস্পতিবার মানি আর কি, এই আর কি, ঠিক আছে। তো স্বাদ কেমন লাগতেছে আর কি, খাওয়া কেমন লাগতেছে, স্বাদ কেমন হয়েছে? অনেক ভালো। তো মনে হয় যে মিহির অসুস্থ, আর মিহির তো আগে পরে আপনারা অনেক ভিডিওতে দেখছেন। এই আর এই যে নয়ন, নয়নে দেওয়ার দায়িত্বে আছে, প্রথমে খাইছে, এখন দেওয়ার দায়িত্বে আছে নয়ন।
তো নয়ন মনে হয় যে ভিডিও পছন্দ করে না, এরকম একটা ইয়ে করলো যে ভিডিও তার পছন্দ হয় না, লাইক হয় না।
এলাকাবাসী খাওয়া দাওয়া করার পর বরযাত্রী আসার পর বরযাত্রীও খাওয়া দাওয়া করার পর এই বিয়েতে সুন্দরী সুন্দরী মাইয়ারা ঝাক্কাস ভাবে নাচলো অনেক সময় ধরে। যেই নাচ আমি আমার ফেসবুক পেজে লাইভ করছি, সেই নাচ দেখতে পারবেন আপনারা আমার ফেসবুক পেজ থেকে ঘুরে আসলে।
నువ్వు అమ్మి అమ్మి అంటాంటే నీ పెళ్ళాన్నైపోయినట్టుంది నా సామి, నా సామి. నీ స్వామి స్వామి అంటాంటే నా పెనిమిటి లెక్క సత్తంగుంది రా సామి, నా సామి. నీ ఎనకే ఎనకే అడిగేస్తాంటే, నీ ఎనకే ఎనకే అడిగేస్తాంటే ఎంకన్న కోడి ఎక్కినట్టుంది రా సామి. నీ పక్క పక్కన కూసుంటంటే పరమేశ్వరుడే దక్కినట్టుంది రా సామి. నువ్వు ఎల్లేదారి సుత్తా ఉంటే ఎర్రే ఎండి.
অবশেষে বিয়ের পরের দিন সকালে কনে বিদায় পর্ব। বন্ধুরা, এই blog ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর একটা লাইক প্লিজ। অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার। আর যখনই সাবস্ক্রাইব করবেন বেল বাটনটি অন করে রাখবেন, আর আমি যখনই একটা ভিডিও দেব তখনই সর্বপ্রথম আপনি দেখতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।